ও ভাইয়েরা আমার, বোনেরা আমার, ও আমাদের মা বোনেরা, কান লাগাইয়া কথাগুলো শুনে নিন। এই দুনিয়ার মাঝে এক তো পুরুষ আর এক হইল নারী, দুইজনকে মিলাইয়া আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়াটা সাজাইয়া দিয়েছে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা দুনিয়ার জমিনে খলিফা বানানোর আগেই আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতের মাঝে রাখিয়া দিয়েছিলেন। ও আমাদের মা বোনেরা, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মাঝে বিচরণ করতেছে, চলতেছে, ফিরতেছে। কিন্তু হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একটা অশান্ত মন তিনি অনুভব করতে পারলেন, জান্নাতটা তার জন্য আর ভালো লাগতেছে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বুঝতে পারলেন আমার আদমের কি প্রয়োজন রয়েছে, জান্নাতটার মাঝে শান্ত, জান্নাতটার মাঝে আসল শান্তিটা কোনটা রয়েছে, কি দিয়ে আমি আদমকে সান্ত্বনা দেব, কি দিয়ে আমি আদমকে বোঝাবো, কি দিয়ে আমি আদমকে বোঝাবো, কি দিয়ে আমার আদমের মনটা তুষ্ট করে দিব, তার কলিজাটা ঠান্ডা করে দেব। এই কথাটা আদম আলাইহিস সালাতু সালামের মাঝে যখন অশান্ত পরিবেশ দেখার পর আল্লাহ তাবারক ওয়া তাআলা মনস্থ করলেন, আমি এমন একটা আদমের জন্য পুরস্কার দিয়ে দিব যেটা আদম হইতে আমি তাকে বানাইয়া দেখাইয়া তাকে তুষ্ট করে দিব। কবুল সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালাতু সালামকে বলল, ও আদম, তোমার একটি বাম পাঁজরের হাড্ডি দিয়া তোমার জন্য একটি সুন্দরী রমণী তৈয়ার করে দিব, জানি তুমি জান্নাতের মাঝে চলবা ফিরবা। ও আদম, তোমার শান্তির কারণে আমি, তোমার মনের খোরাকের কারণে আমি তোমার বাম পাঁজরের হাড্ডি হইতে একজন রমণী তোমার জন্য বানিয়ে দেব। আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন নাকি আদম আলাইহিস সালাতু সালামের বাম পাঁজরের দ্বারা, বাম পাঁজরের হাড্ডির দ্বারা হযরত হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কি তৈয়ার করলেন। ও ভাইয়েরা আমার, সেই সময় শয়তান মনে মনে বলতেছেন, এইবার আদমকে আমি এই শান্তময় জায়গা হইতে, এই বেহেশতের মাঝ হইতে বাহির করেই ছাড়ব। আমার হাতিয়ার মিলিয়া গেছে, এইবার হাওয়াকে আমি পটাইয়া আদমকে বেড়ি লাগাবই লাগাবো। মাহতারাম দোস্ত বুজুর্গ ও আমার মা বোনেরা, কান ফালায়া কথাগুলো শুনুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা সর্বপ্রথমেই আওরত জাতিকে, নারী জাতিকে সৃষ্টি করেন নাই, সর্বপ্রথম পুরুষ জাতিকে সৃষ্টি করেছেন। কিন্তু পুরুষকে সান্ত্বনা দেওয়ার জন্য, পুরুষকে দুনিয়ায় শান্তি রাখার জন্য, একমাত্র খুশি রাখার জন্য নারীকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। কিন্তু যখন হাওয়াকে সৃষ্টি করা হয়েছে, শয়তান মনে মনে কেন খুশি হইলেন? ও আমাদের মা বোনেরা, একটু কথাটা লক্ষ্য করুন, কেন শয়তান খুশি হয়ে গিয়েছেন? নারী জাতি হলো একটি নরম দিলের জাতি, যার দিলের মাঝে নম্রতা রয়েছে, যার দিলের মাঝে এমন একটা গুণ রয়েছে, নারী জাতিকে একটু যদি শান্তভাবে যেই দিকেই চালানো হয়, তারা সেই দিকেই বেহলাইয়া যায়। ও আমার মা বোনেরা, আপনাদের অন্তরটা নরম, আল্লাহ তাআলা নরম করে বানিয়েছে, এই কারণে শয়তান খুশি হয়ে গিয়েছে। কেননা শয়তান ধোকা ওই দিলের মাঝেই দিতে পারে যেই দিলটা অত্যন্ত নরম হয়ে থাকে। এই কারণে যারা নেক নারী, যারা নেক মেয়ে মানুষ, তারা শয়তান থেকে বাঁচার জন্য নরম দিলের ভিতরেই কিছু সত্যতা, তিক্ততাও পয়দা করতে হয়। একটু কথাগুলো ভালো করে বুঝুন। শয়তান জান্নাতের মাঝে ঢুকে গেল। এইবার জান্নাতের সেই নিষিদ্ধ জায়গার মাঝে শয়তান বসিয়া গেল। সাধুর বেশে বসিয়া বসিয়া কান্দা শুরু করে দিয়েছে। এমন অজরে কানতেছে, এমন অজরে কানতেছে, লাগে যেন তার কোনো না কোনো মহাব্বতের লোক দুনিয়া হইতে বিদায় নিয়ে চলে গিয়েছে। তার সে দিলের ভিতরে কত দুঃখ, এমনভাবে কানতেছে। হাওয়া দেখলো একজন মুরব্বী ব্যক্তি, একজন বুড়া সাধুর মতো ব্যক্তি কানতেছে, বলতেছে কেন কান্দ? মেয়ে মানুষের অন্তর অত্যন্ত নরম, এই জন্য তারা জিজ্ঞাসা করবেই। ছোট বাচ্চাও যদি একটা কান্দে, কারো দয়া না হইলে একটা মেয়ে মানুষের দয়া হয় যে তুমি বাচ্চাটা কান্দো কেন? তেমনি ওই শয়তানকে সাধুর বেশে যিনি রয়েছে গাছের নিচে, তাকেও বলতেছে তুমি কান্দো কেন? এইবার শয়তান বলে কান্দি কেন? তোমাদের দুঃখের কারণে আমি কাঁদতেছি, তোমাদের দুঃখের কারণে আমি কাঁদতেছি। আরে আল্লাহ তাআলা তোমাদেরকে এই গাছের নিকটে আসতে মানা করে দিয়েছে, এই গাছের ফল খাওয়ার জন্য মানা করে দিয়েছে। আসলে তো এই গাছের নিকটে আসলে এই গাছের ফল খাইলে এই যে দেখো মনোরম জান্নাত, এর চাইতে সুখময় জান্নাতের মাঝে তোমরা যাইতে পারবা, কিন্তু তোমাদেরকে এই সুখময় জান্নাতের মাঝে যাইতে দিবে না। এই কারণে এই গাছের ফল খাওয়ার জন্য নিষেধ করে দিয়েছে। এই কথা বইলায় আরো কান্দা শুরু করছে বিবি হাওয়া, মা হাওয়া। এইবার নরম দিলের মাঝে জোশ পয়দা হয়ে গিয়েছে, অমনি করে ওই গাছের ফলটা ছিঁড়িয়া খাওয়ার জন্য মনস্থ করেছে আর খাইয়া নিয়েছে। এবার বলতেছে শয়তান, শয়তান বলতেছে হাওয়া তুমি একলা খাইলে হবে না, আদমকেও খাওয়াইতে লাগবে। ও আমাদের মা বোনেরা, সর্বপ্রথম ওই গাছের ফলটা মা হাওয়া ছিঁড়ে নিয়েছিল। অমনি করে গাছ হইতে টপ টপ করে কষগুলো পড়তেছে, টপ টপ করে রসগুলো পড়তেছে। পিপা গাছের থেকে যদি একটা পিপা যদি ছিঁড়ে নেয়, সঙ্গে সঙ্গে ঝরঝরায় কি পড়ে? পড়ে না নাই পিপার কষ? এরকম ভাবে পড়তেছে। গাছটা বদদুয়া দিয়া বলে দিয়েছে, আমাকে যেইভাবে তুমি নষ্ট করলা, যেইভাবে তুমি ঝরাইলা, আল্লাহ তাআলা যেন তোমাকে সেইভাবেই ঝরাইতেই থাকে। ও আমাদের মা বোনেরা, সেদিন গাছের ওই দোয়াটাও কবুল হয়ে গেছে। এইবার আদম আলাইহিস সালামকে কেমনে পটাবে, কেমনে খাওয়াবে? ওই গাছের ফলটা কৌশল করে শরবত বানাইয়া খাওয়াইয়াছে। নাউজুবিল্লাহ মিন জালিক। আদম খাওয়ার সাথে সাথে আর উপায় নাই। এইবার হযরতে আদম আলাইহিস সালামকে এবং বিবি হাওয়াকে জান্নাতের পোশাক খুলিয়া দিয়া জান্নাত হইতে বাহির করিয়া দুনিয়ার জমিনে পাঠাইয়া দিয়েছে। এই কামটা হয়েছে একমাত্র আওরত বিবি মানুষের কারণে, আমাদের মা হাওয়ার কারণে হয়েছে। তা না হইলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু সালামকে এখন পর্যন্ত জান্নাতের মাঝে রাখিয়া দিতে। ও আমাদের মা বোনেরা, সর্বপ্রথম দোষ করেছে কে? মা হাওয়া।
এবার দুনিয়ায় আসুন, সর্বপ্রথম কাকে নিয়ে পাপের কাম চলেছে? জান্নাতের মাঝে দোষ করেছেন বিবি হাওয়া। এবার দুনিয়ার মাঝে কার জন্য সর্বপ্রথম পাপের কাজ শুরু হয়েছে একটু শুনুন। ও আমাদের মা বোনেরা, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ায় আসার পর অনেক লম্বা ঘটনা বলবো না। মা হাওয়ার সঙ্গে সংসার করার দিনের মাঝে 100 জোড়া সন্তান হয়েছে। 100 জোড়া সন্তান আল্লাহ তাআলা মা হাওয়াকে দিয়েছেন। আর প্রত্যেক গর্ভে একজন মেয়ে আর একজন পুরুষ জন্ম নিয়েছে, অর্থাৎ একজন ছেলে একজন মেয়ে জন্ম নিয়েছে। এভাবে একজনের এক গর্ভে দুইজন, অর্থাৎ একজন ছেলে একজন মেয়ে, আর এক গর্ভে একজন ছেলে একজন মেয়ে। তাদের ভিতরে বিবাহ হওয়ার যেটা রসম ছিল ওটা ছিল এই গর্ভের মেয়ে আর এক গর্ভের ছেলে, আর আর এক গর্ভের ছেলে আর এই গর্ভের মেয়ে। এইভাবে তাদের মাঝে বিবাহ বন্ধনের নিয়ম ছিল। হঠাৎ করে একবার এমন হয়ে গেল, যেই গর্ভের ভিতরে হাবিলের সঙ্গে আকলিমার জন্ম হয়েছে, কাবিলের সঙ্গে আকলিমার জন্ম হয়েছে, আর হাবিলের সঙ্গে আর একজন বোনের জন্ম হয়েছে। নিয়ম মোতাবেক আকলিমার বিবাহটা হাবিলের সঙ্গে হওয়া দরকার। কিন্তু যার সঙ্গে কাবিলের জন্ম হয়েছে, কাবিল বলতেছে আমি এই বোনের সাথে বিবাহ করব না, ওনার লাগে হাবিলের সাথে যেটার বিবাহের ব্যবস্থা এটা তার লাগে। আকলিমা দেখতে অত্যন্ত সুন্দরী ছিলেন, কিন্তু হযরত আদম আলাইহিস সালাম বলতেছে এটা তো হইতে পারে না, এটা তো বিবাহ হবে না। কিন্তু কাবিল তো মানে না। হাবিল বলতেছে সারা শরীয়তের মাঝে যেটাই আছে আমি ওটাই করব, এর বাহিরে যাব না। কাবিল বলতেছে হাবিল রে, তুই যদি না মানস তাইলে আমি তোকে হত্যা করে দেব। হাবিল বলতেছে ভাই কাবিল, তুমি যদি হত্যা করো আমার কোনো কিছু করার নাই, তবু আমি তোমার এই কথার উপরে মানতে হইতে পারবো না, আমি সরাসরি শরীয়তের আইনটাই মানিয়া চলব। এই ভাবিয়া দুজনের মাঝে কথা কাটাকাটি হইতেই কাবিল হাবিলকে হত্যা করে দিয়েছে। আর এটার প্রধান কারণ ছিল আকলিমা।
ও আমাদের মা বোনেরা, এক আকলিমার কারণে এই পৃথিবীর বুকে কতল হয়েছে, এই পৃথিবীর বুকে হত্যাযজ্ঞ হয়েছে। একটু চিন্তা করিয়া দেখুন, সর্বপ্রথম পাপ করেছে এই আওরত, আর সর্বপ্রথম দুনিয়ায় পাপ শুরু হয়েছে আওরতের কারণে। একটু কথাটা খেয়াল করবেন যে পাপ সর্বপ্রথম করেছেন আওরত, অর্থাৎ দোষ করেছে সর্বপ্রথম আওরত, একজন মেয়ে মানুষ। আর সর্বপ্রথম পাপের কাম শুরু হয়েছে একজন মেয়ে মানুষ হইতেই। কাজে এই জায়গার ভিতরে অত্যন্ত চিন্তার বিষয় যে একজন মেয়ে মানুষ বা আওরত সে কত দূর সিনসিয়ার হয়ে থাকার দরকার, কত দূর সতর্ক হয়ে থাকার দরকার।